আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনজন প্রতিযোগী বসে আছে। ওই যে মুচকি মুচকি হাসতেছে না, ওর নাম হচ্ছে কি, ওর নাম, এই যে প্রথম জন থেকে আমি নাম পরিচয় আপনাদের পরিচয় করাই দিচ্ছি।
রাহাত।
তোমার নাম কি বলতো?
আয়ান।
সে হচ্ছে আয়ান। অত্যন্ত ভদ্র, ভালো, শান্ত স্বভাব ছেলে। এখন আয়ান, আর ওর নাম হচ্ছে Sara.
Sara.
Sara is very good girl. হ্যাঁ, সারা খুব সুন্দর করে হাসে। সারা একটা হাসি দাও তো। হ্যাঁ, আর ও যে লাস্টে দেখতে পাচ্ছেন এই ছোট মোটো নাকে একদম শুকনো হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে রাহাত, আমাদের রাহাত।
Rahat.
আচ্ছা, রাহাত বাবু, সেও খুব ট্যালেন্ট ছেলে। আচ্ছা, তোমার নাম কি আবার বলো?
Rahat.
Rahat, thank you. তাহলে রাহাত, সারা এবং আয়ান, এদের তিনজনকে দিয়ে আজকে সেরা ওয়ানের প্রতিযোগিতা চলতেছে। কে হবে সেরা ওয়ান? এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন প্রতিযোগী, তিনজন এখন তাদের বুদ্ধি এবং মেধা দিয়ে পুরস্কার জিতে নেবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে, এগুলো হচ্ছে লটারি। লটারিতে তাদের কে কি করবে, কার কি কি কাজ বা অর্থাৎ কার কি পরীক্ষা, সেটা এটার ভিতরে আছে। পরীক্ষা পাশ করার সাথে সাথে সে পাশ করতে হবে এবং পাশ করার পর সে এখানে তিনটা পুরস্কার আছে। তিনটা পুরস্কার, একজন তিনটা পুরস্কার করে নিতে পারবে। তো যাই হোক, এগুলোর নিচে ঢাকা আছে পুরস্কার, পুরস্কারের কথা বলা যাবে না। তো আপনারা দেখতে থাকেন ওরা কি করে, আমরা দেখতে থাকি। তোমরা কি সেরা ওয়ান হওয়ার জন্য প্রস্তুত আছো?
Yes. জি।
আরে দেখছো, ঠিক আছে, তোমাদের খেলা শুরু। তোমাদের জন্য সময় নির্ধারিত, তোমরা 2 মিনিট সময় পাবা। এখান থেকে তিনটা লটারি নিবা, এই যে এখান থেকে, এবং 2 মিনিটে সেগুলোর উত্তর নেবে, একজন একজন করে নেবে। এখন লটারি নিবে প্রথম আয়ান, তিনটা নাও আয়ান, তিনটা কাগজ এখান থেকে নাও। পরে এখন খুলো না, তিনটা নিও, তিনটা নিছো, এখন খুললো না, তিনটা হাতে রাখো, নিয়ে হাতে রাখো, তোমার তিনটা নাও, নিয়েছো, এই যে আয়ান তিনটা নিয়েছে, পরে তুমি পরীক্ষা শুরু হবে।
নিব।
হ্যাঁ, আবার সারা নাও, তুমিও তিনটা লটারি নাও। এখানে তিনটা নিয়েছে, এর ভিতরে তোমাদের কিছু আছে, সেটা পরে দেখবা। তারপর রাহাত তুমিও নাও, এখান থেকে তিনটা নাও, একটা দুটা, আরেকটা নাও, আরেকটা নাও, তিনটা না, ঠিক আছে। আর যেগুলো আছে এগুলো দরকার নেই। সবার তিনটা হয়ে গেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখতে থাকি। এখন তোমাদের সময় শুরু। তোমাদের জন্য সময় হলো 2 মিনিট। তোমরা তোমাদের কলম রেডি?
ইয়েস।
হ্যাঁ, এখন তোমরা এই যে এই টেবিলটাতে তোমরা লিখতে পারো।
আমার কলম কই? লিখতে।
তোমাদের যার যার ভাগ্যে যেটা আছে, লটারিতে যা আছে, এখন সেটা তোমরা তোমাদের বুদ্ধিমত্তা দিয়ে সেটার উত্তর লেখো। তাড়াতাড়ি করো, তোমাদের সময় আছে 2 মিনিট, শুরু। যার যার কাগজ আলাদা, কারোর সাথে কারোর কাগজ যেন না মিলে।
M T M M U T S T.
আপনারা দেখতে পাচ্ছেন ওরা তাদের যাদের ভাগ্যে কাগজে যে প্রশ্ন আছে সেটার উত্তর করতেছে। উত্তর সঠিক লিখতে পারলে, যতটা উত্তর সঠিক হবে ততটা পুরস্কার তারা পাবে এবং সে তারপরে আবার লটারি হবে। লটারিতে যে পুরস্কার যার ভাগ্যে আছে তারা সেই পুরস্কারগুলো নেবে। দেখি সেরা তিনজন কে কি পুরস্কার পায়।
আমার লেখা শেষ।
তোমার শেষ?
জি।
সারা তিনটা উত্তর লিখে ফেলেছে। দেখি সারার উত্তরগুলো সঠিক আছে কিনা। হ্যাঁ, সারার 1 নম্বর উত্তর সঠিক হয়েছে, সারার 2 নম্বর উত্তর সঠিক হয়েছে, সারার 3 নম্বর উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ সারা। সারা, তুমি যে উত্তরগুলো দিয়েছো, তোমাদেরগুলো শেষ করো। সারা, তুমি এখন বলো তোমার ভাগ্যে কী কী পড়ছিল?
আমার ভাগে পড়েছিল 10, 24 and 9.
10, 24 and 9। 10 সমান তুমি কি বানান করে লিখেছো না? 10 বানান করো তো।
TEN 10.
আচ্ছা গুড, 24 লিখতে পেরেছো। 9 বানান করো তো।
NINE 9.
Very good. এবার তুমি তিনটা লটারি তে জিতেছো।
এটা 20 না?
হ্যাঁ, আর কি তোমার কি শেষ হয়েছে? রাহাত, রাহাত কতটুকু করতে পেরেছো? কটা উত্তর করেছো? তোমাদের টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র আধা মিনিট আছে।
একটা হয়েছে না?
কি হয়েছে আমি পরে দেখবো, তোমার শেষ করো। এবার আয়ানও শেষ করেছে।
একটা শেষ।
আয়ানের উত্তরগুলো আমি এখন দেখে নিচ্ছি।
H A N
11, ELEVEN, okay fine. আয়ানের একটা উত্তর হয়ে গেছে। 20, TWENTY, 20, দুইটাই হয়ে গেছে। 8, EIGHT, আয়ানও তিনটা সঠিক উত্তর দিতে পেরেছে। ভেরি গুড আয়ানকে। তারপর এবার রাহাত। রাহাত, আচ্ছা দেখি, সবার ছোট হচ্ছে রাহাত।
একবার ভুল করছি।
রাহাত কি উত্তর করেছে? রাহাতের জন্য সময় বাড়ানো হলো, সে সবার ছোট তো। তুমি এখানে এগুলোর উত্তর লেখো। হ্যাঁ, এখানে তুমি লেখো। হ্যাঁ, এই জায়গায় তুমি লেখার সুযোগ দেওয়া হলো। আচ্ছা এবার সারা তুমি হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো, তারপর লটারি হবে। তোমাদের জন্য ওরা বসে আছে।
F I N F I F I N G E R.
তুমি শুধু একটা লিখতে পারলেই হবে, তাড়াতাড়ি লিখো, এটার অর্থ লিখবা। এবার লটারি পালা। তুমি লেখো, তুমি লেখো, লিখতে পেরেছো? ওকে, ধন্যবাদ সবাইকে। এবার লটারি পালা, সবার ছোট থেকে লটারি হবে। রাহাত, তুমি এর থেকে একটা, এই যে এখানে তিনটা বক্সের নিচে তিনটা পুরস্কার আছে, তুমি একটা নিতে পারবা প্রথমে।
একটা
হ্যাঁ একটা।
লড়ানো যাবে না, তুমি শুধু যে কোনো একটা ইচ্ছে করে তুমি এখান থেকে এই যে একটা, দুটা, তিনটা, তুমি কোনটা নিবো ওটাতে টাচ করতে পারবা।
এখান থেকে খুলে নিতে পারো।
টাচ, এটা এখন আলগাও, দেখো তোমার ভাগ্যে কি আছে, আলগাও।
একটি কলম, কলম, কলম,
আচ্ছা, ওর ভাগ্যে পেয়ে গেছে একটা কলম। ওকে, thank you, তুমি কলম পেয়ে গেলে না? আচ্ছা, আর সারা তুমি এই দুটা থেকে একটা, আর বাকিটা আয়ানের। হ্যাঁ সারা, আলগাও, আলগায় দেখো তোমার ভাগ্যে কি আছে।
বিস্কুট,
হ্যাঁ, সারা পেয়ে গেছে বিস্কিটের প্যাকেট। এবার আয়ানের পালা। আয়ান তো,
আইনের পালাতে চানাচুর, হাওলা, চানাচুর, চানাচুর।
আয়ানের ভাগ্যে কি আছে দেখি, সে কিভাবে জানলো এটা? সে আগে দেখে ফেলেছিল।
এগুলো জি
আয়ান নিয়ে যাও, তোমার পুরস্কার নিয়ে যাও আয়ান। ওকে, তোমরা বসো বসো বসো, আরো পুরস্কার আছে তোমাদের, বসো।
ও মাই গড।
একবার লটারি শেষ না?
এখন এই যে পিছনে এখানে আর কি পুরস্কার নাই?
হ্যাঁ, যার যার পিছনে আছে তোমাদের, যার যার পুরস্কার যার যার হাতে রেখে দাও।
আছে আরো দুটো।
আরো দুটো পুরস্কার তোমরা পেয়ে যাবা। দেখেন, আর পুরস্কার পাওয়ার পর একটা জোরে হাততালি, পুরস্কারটা রেখে জোরে হাততালি।
এই যে আমার পুরস্কারটা আমি এখানে রাখি।
ওকে, ভেরি ফাইন, তিনজনই সেরা ওয়ানে ফার্স্ট হয়েছ। ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমাদের পরবর্তী যে লটারি, এখন আমরা সেকেন্ড লটারিতে দেখি কে কি পাচ্ছে। তোমরা আবার চোখ বন্ধ করো, বন্ধ করে এর ভিতরে আমি পুরস্কার ঢুকাবো, তারপরে আবার আমরা পুরস্কারের লটারি করব। ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এরকম ভালো ভালো খেলা খেলতে পারি, তাতে তারা মোবাইল এবং কি তাতে তারা মোবাইল এবং ওই যে টিভিতে কার্টুন দেখার আসক্তি থেকে মুক্তি পেতে পারে।
দেখো না,
ধন্যবাদ সবাইকে যতক্ষণ যারা আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহিত করেছেন। এবং আমার পরামর্শ থাকবে, যাদের বাচ্চারা বেশি সময় মোবাইল দেখে তাদেরকে এরকম ছোট ছোট খেলাধুলা করান, যেগুলো তার সাবজেক্ট অর্থাৎ তার বিষয়ভিত্তিক ছোট ছোট গেমস খেলান এবং তাদের সাথে সময় দেন।
আমি আমার কলম নিয়ে নিই।
অবশ্যই তারা ভালো কিছু করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।